এটা হচ্ছে সিনেমা হল, আমি যেখানে কাজ করি। আমি পুরা সিনেমা হলটা আজকে ভিডিও করে দেখাবো। এটার মধ্যে দুইশোটা সিট আছে। তো এক এক করে আমি যাই সামনে। উপরে হয়েছে স্পিকার আর ইমার্জেন্সি লাইট আছে ফায়ার সার্ভিসের। এখানে কাপ আর কোক টোক রাখার জন্য। সামনে স্ক্রিন। সিটগুলো একটু দেখি। আমি নিচে চলে আসছি। এখন আমাদের কাজ চলে, আমরা তিনটার দিকে বাসায় যাই। এটা হচ্ছে স্ক্রিন, অনেক বড়, আমি ধরতে পারবো না, অনেক উঁচা। হ্যাঁ, অনেক উঁচা। ইমার্জেন্সি এক্সিট, ওপরে হচ্ছে প্রজেক্টর। এটা ওঠার রাস্তা।